রহড়া থানা আয়োজিত রথের মেলায় উপস্থিত প্রাপ্তির আবাসিকেরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Rahara থানা কমিটি পরিচালিত রহড়া থানা সংলগ্ন এলাকায় আয়োজিত প্রথম বর্ষ রথের মেলায় উপস্থিত হলেন ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ভবঘুরেদের আশ্রয়স্থল প্রাপ্তির আবাসিকেরা। এই দিন প্রাপ্তির আবাসিকদের জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবদেবীর মূর্তি দর্শন করানো হয়। এরপর মেলা প্রাঙ্গণ ভ্রমণ করিয়ে মঞ্চে সংবর্ধনা জানানো হয় এবং হাতে তুলে দেওয়া হয় উপহার সামগ্রী। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং সহ রহড়া থানার পুলিশ কর্মী ও রহড়া রথ কমিটির পদাধিকারী ও সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও রহড়া রথ কমিটির চেয়ারম্যান মণিদীপা ভট্টাচার্য জানান,
এটা বলার কিছু নেই, কারণ এটা আমি প্রথমেই রহড়া থানার যে বড়বাবু তাকে আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। তিনি একটা নতুন উদ্যোগ নিয়েছেন। সব থানাতেই কিন্তু মন্দির আছে, সেটা বিশেষ করে কালী মন্দিরটাই বেশিরভাগ থানায় আছে। উনি এটা একটা নতুনত্ব জগন্নাথ দেবের মন্দির করেছেন এবং খুব সুন্দর করে সে প্রতিষ্ঠিত করেছে। সেখানে একটা উদ্যোগ নিয়েছেন যে মন্দির যখন হয়েছে রথও এখানে চলে। তা বহু মানুষের একটা সমাগম ছিল এবং বেশ কিছু লোক কমিটির মধ্যে রেখে মেইন থানাকে মাথায় রেখে যে ধরনের আয়োজন করেছে, বহু মানুষ এসছেন, ঠাকুর দর্শন করছেন, জগন্নাথ দেব দর্শন করছেন এবং তার সাথে সাথে কিছু একটা সামাজিক কর্মকাণ্ড করা উচিত, প্রত্যেক মানুষেরই যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে করা উচিত। তাই আজকে বারাকপুর পৌরসভা যে বৃদ্ধাশ্রম যার নাম প্রাপ্তি, সেই প্রাপ্তিতে যারা থাকেন অসহায় মানুষ, যেটা বারাকপুর পৌরসভা তাদের খাওয়া দাওয়া সব রকম ব্যবস্থা, তাদের একটু নিত্য প্রয়োজনীয় খাবার
বৃদ্ধ মানুষদের উপহার দেওয়া আমরা ইতিমধ্যেই শেষ করে ফেলেছি।
যেটা খাবার করে দিয়েছে সেটা তাদের কাছে প্রদান করা হলো। এটা খুব ভালো লাগলো, খুব ভালো দিক। সবাই ভালো থাকবে, ঈশ্বরের জগন্নাথ দেবের এই আশীর্বাদ চাই, সকলে ভালো থাকবে।
ছোটবেলায় আমরা যাদের হাত ধরে একসময় মেলা দেখতে আসতাম, রথ দেখতে আসতাম, জগন্নাথ দেখতে আসতাম, আজকে আমাদের কর্তব্য আমরা তাদেরকে নতুনভাবে একরকম মেলা দেখাবো প্রাপ্ত শিশুদের সাথে। তারা আসবেন, রথ দেখবেন, জগন্নাথ দেখবেন, মেলা দেখবেন, এর থেকে মনে আনন্দের কিছু আর হয় না। তাই এক নতুন রথ দেখার মাধ্যমে ওনাদের বৃদ্ধ বয়স্কদেরকে এখানে আমন্ত্রিত করা আর আমাদের যথাসাধ্যভাবে ওনাদেরকে আপ্যায়ন করা।
যে স্বেচ্ছাসেবকরা এসে উপস্থিত হয়েছেন তাদেরকে বাসুদেব বেরা, শ্রী বাসুদেব বেরা স্টেজে দেওয়ার জন্যে।
শিখাদি, রাজশ্রী, শোভনা দে, এনাদেরকে ডাকবো স্টেজে। আমাদের ও ঝুমা চক্রবর্তী, শেখর রায়, শেখর রায়, শেখর রায়। আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্যে আমাদের যে দিনরাত পরিশ্রমে আমাদের এই মেলা সাফল্যমণ্ডিত হয়ে, আমি শ্রী উত্তম দাস মহাশয়কে বলবো, আমি শ্রী উত্তম দাস মহাশয়কে বলবো আপনি তুলে দিচ্ছেন শ্রী উত্তম দাস মহাশয়, আপনারা করতালি দিয়ে এনাদের স্বাগত জানান। আমাদের এই বয়স উপহার সামগ্রী তুলে দেওয়ার জন্যে আমাদের শ্রী সুকুমার সিং মহাশয়কে আস্তে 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 আস্তে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.